সম্মানিত দিনী ভাই বল মহান আল্লাহ বলেন ফাকি মুসলা তোয়াতুস জাকা পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো জাকাত প্রদান করো ওয়া মু বিল্লাহ তোমরা আল্লাহকে শক্তভাবে আঁকড়ে ধরো সুন্দরভাবে ধরো হোয়া মাওলাকম তিনি তোমাদের অভিভাবক নাসির ফা নেমাল মাওলা তিনি হচ্ছেন উত্তম অভিভাবক তিনি হচ্ছেন উত্তম সহযোগী আল্লাহকে সাহায্যকারী হিসাবে ধরতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে এখানে জরুরি কয়েকটা কথা বলি তার প্রথম কথাটা বলছি রাতে উঠে ইবাদত করা অতীতের আসুল পরহেজগার মানুষের কাজ কি বললাম বলেন তো রাতে উঠে করা কাদের এবাদত কাজ অতীতের নবীর এবং পরহেজগার মানুষের কাজ প্রমাণ অমামা বাহেলি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ আলাইকুম্বে তেমি লাইলে তোমরা রাতে আবাদত করতে উঠো ফাইন না হোক সালেহিনা মানকাবলা কাবলা মানক না কাবলা কম এটা হচ্ছে পরেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল এটা হচ্ছে পরেজগার মানুষের নীতি যারা তোমাদের পূর্বে ছিল উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি শুনেন এইদিকে শোনেন এম এক কথা বলছো কেন তোমাকে তো আমি শুনতে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু শোনেন মাগরেবের ফরজ সলাতের পরে ছয় রেখা সলাত লবেন নামাজ পড়লে বারো বছর এবাদতের নিকি হবে হাদিসটি জাল আপনি মাগরেবের পরে ছয় রেকাত পড়িয়েন না দুই রেকাত পড়েন বিনিময় প্রতি বারো রেকাত সমান একটা জান্নাত প্রতি বারো রাত সমান জান্নাতে একটা ঘর এক জোহরের আগে চার জোহরের পরে দুই এ হলো ছয় দুই মাগরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই এ হলো বারো প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর ওখানে ছয় পড়ে হুজুরের কথা শুনে পরকাল হারায়েন না আমি আপনাকে একটা কথা বলতে যাচ্ছি সেটা আপনি মনোযোগ সহকারে শোনেন বেশি যদি এবাদত করতে চান যে আরো দামি ঘর নিব আরো ভালো জান্নাত নিব তো মাগরেবের সলাতে থাকিয়েন না ওখানে দুই রাখাতে থাকেন মাগরেবের পরে দুই এসর পরে দুই ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই বারো সমান জান্নাতে কি জান্নাতে একটা ঘর এদি আমার হচ্ছে না আমি আরও দামি জান্নাত নিব দামি জান্নাতের স্বাদ হওয়া দরকার দেখেন দেখেন একজন সাহাবি সফরে আল্লাহ রসুলের সাথে ছিলেন তো মেশক আর পানি নিয়ে এসে আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ রসুল এই দেখেন মেশক আর পানি থাকলো আপনার পাশে তখন আল্লাহ রসুল খুশি হয়ে গেছেন খুশি হয়ে বলছেন আচ্ছা আচ্ছা খুব ভালো ব্যাপার সালমা সে তোমার যা তাই চাও মানে আমি খুশি হয়ে গেছি তোমার যা তাই চাও আমি তোমার কাজে খুশি হয়ে গেছি তখন লোকটা বলছে আস আলোকা মুরা ফকা থাকা ফিল জান্নাতে আপনার সাথে আমি জাননাতে থাকতে চাই আমাদের নবী গায়বের খবর জানতেন না কেন না এই লোকটা কি বলবে তার জানা ছিল না দেখুন এবার এবার দেখেন আবার না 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 এটা নয় এটা নয় এটা ছাড়া অন্য চপ এটা ছাড়া অন্য চপ এটা নয় কেন উনি তো একটু আগে বললেন যে সালমা সে তা তোমার মন যা চাই তাই চাও তো ঠিকই চেয়েছে আমাদের জামালপুরে বাড়ি না হলে আমরা বলতাম যে বিশ বিঘা জমি দেন আর ঢাকা শহর একটা বাড়িদের নাকি এরকম একটা মনের স্বাদ থাকতো তো উনি বলছেন যে আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন না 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 এটা না এটা না অন্যটা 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 তাহলে আল্লাহ রসুলের জানা ছিল না যে ও কি বলবে বুঝাতে পারি না কথা। তখন আল্লাহ রসুল যখন বললেন যে অন্যটা চাও অন্যটা চাও তখন লোকটা বলছে হ যা কা ওটাই চাই অন্য চাই না ওটাই চাই এবার দেখেন আল্লাহ বলছেন আইননি বেকাস রাতি সুযোগ তাহলে রাতে বেশি বেশি সলা তাদায় করে আমাকে সাহায্য করো আমি তোমাকে এমনি এমনি পাশে রাখতে পারবো না এইটা আমার পক্ষে সম্ভব নয় পৃথিবীর সবচেয়ে বড় দামি মানুষ এত বড় পাওয়ারফুল মানুষ আল্লাহ সৃষ্টি করেননি জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে ঢুকবেন তিনি হলেন মোহাম্মদ যেদিন বিচার মাঠে কেউ কথা বলতে পারবে না এমনকি ইব্রাহিম এত দামি মানুষ ইব্রাহিম এত দামি জিব্র আল্লাহ আলাহিসাল্লাম বলছেন আমাদের নবীকে মোহাম্মদ হুয়া ইব্রাহিম হুয়া আবুকা আলাই আলাইহে মোহাম্মদ এই যে সপ্তম আকাশে ইনি আপনার বাপ ইনি আপনি ইনি ইব্রাহিম আপনি তাকে সালাম দেন তখন আমাদের রুবে একটু আগিয়ে গিয়ে বলছেন আসসালাম আলাইকুম আবি আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওয়ালাইকুম আসসালাম ইবনি صلى النبی ছেলে তোমাকেও সালাম তাহলে ইব্রাহিম আলাই সাল্লাম কুনি বলছেন আব্বা আর ইব্রাহিম আলাই বলছেন তুমি আমার ছেলে তোমাকেও সালাম তাহলে দেখেন তো এখানে ইব্রাহিম আলাই কত সম্মান আবার আল্লাহ বলছেন ইব্রাহিম হচ্ছে আমার খালিল বন্ধু এর পরেও ইব্রাহিম আলাই সাল্লাম বিচার মাঠে আমাদের সামনে বলবেন কাজ গাছে মা গাছে কাবলালা বা আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন এইরকম রাগ পূর্বে কোনোদিন করেননি ভবিষ্যতেও কোনোদিন করবেন না আমার যে হয় তা আমি নিজেই আমি বুঝি না তোমাদের কোনো উপকার করতে পারবো না নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না প্রতিপালক আমার ওপরে আজকে এমন রাগ করেছেন পূর্বে কোনোদিন এত রাগ করেননি ভবিষ্যতে কোনোদিন এরকম রাগ করবেন না এটা হলো ইব্রাহিম সালামের অবস্থা মুহাম্মদ মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিষদাই পড়ে গেলেন কিছু কথা বলতে হবে এই জন্য আমরা উপস্থিত হয়েছি সারা পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত হব আমাদের ব্যাপারে কিছু বলবেন তাই তিনি শিষদাই পড়ে গেলেন তখন আল্লাহ বলছেন এই ফরাসা সাল মাশেতা ওসপে তুসাফফা তুতা সালমাশেতা মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দিব সুপারিশ করেন মেনে নিব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দেব সালমাশেতা যা চাইবেন তাই দিয়ে দিব মাথা উঠান যা চাইবেন তাই দিয়ে দেব যা সুপারিশ করবেন সেটাই মেনে নিব বিচারের মাঠে ইনি মোহাম্মদ একজন মানুষকে সাথে নিয়ে যেতে পারবেন বুঝাতে না মনে হয় আপনাকে উনি বলছেন যে আমার সাথে থাকতে হলে কি করতে হবে রাতে একটু তাহার পড়তে হবে রাতের সলা তদাই করতে হবে তাছাড়া আমার সাথে থাকা যাবে না মাগরিবের ছয় পড়লে পরকাল হারাবে আপনি যদি বেশি কিছু করতে চান তাহলে চুপ থাকেন একটু পরে এবার চলেন রাতে উঠার আশায় কিছু বলতে হবে রাতের ব্যাপারে আয়ে বলেন কানানি মা বাইনা ইয়াফুর সলাতিলে সাহেল আল ফাজরে এহেদা সারা রাকা আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাত পর্যন্ত সময়ে এগারো রাকাত সালাত আদায় করতেন ঈশল্লে মুমিন করলে রাকা তাই প্রত্যেক দুই রেকাত পড়ে সালাম ফিরতেন ওয়াইউ তোরে বেওয়াহেদা

পাঁচ রাকাত ছিল ভিতর লা ইয়াজলু সুফি শাইন ইল্লা হা এক টানা পাঁচ রাকাত ভিতর পড়তেন সম্মানিত তিনি ভাই বোন এক রাকাত ভিতর তিন রাকাত ভিতর পাঁচ রাকাত ভিত্র বাকি হলো আট রাকাত তাহাজ্জুদ যদি এগারো রাকাত সালাত থাকে তাহলে তিন রেখাত ভিতর আট রেখাত তাহার যদি তেরো রেখাত সলাপ থাকে তাহলে পাঁচ রেখা ভিতর আট রেখাত তাহা যদি নয় রেখাত সলাপ থাকে তাহলে আট রাকাত তাহার যুদ্ধ এক রেখা ভিতর যদি সাত রেখ সলাপ থাকে তাহলে ছয় রেখাত তাহার এক রেখাত বিতর সর্বনিম্ন এই তবে সর্বনিম্ন চারও পড়া যায় সর্বনিম্ন দুইও পড়া যায় রাসুল সাল্লাম বলেন কেউ যদি রাতে উঠে নিচে উঠে স্ত্রীকে জাগায় দুইজন মিলে দুই রেখাত রাতে সলা আদায় করে তাহলে কোতেবামিনা বা আমি না দাঁকে দাকেরা তাদের তালিকা চলে আসবে ওদের মাঝে যারা রাতে তাহার্য পড়ে যারা রাতে আল্লাহকে ডাকে কেউ যদি আদায় করে তাহলে ওদের নাম চলে আসবে ওই তালিকাতে যারা রাতে পড়ে তাহার যুদ যারা রাতে আদায় করে যারা রাতে জিকি রাজকার করে বুঝাতে পারিনি মোনা এই ছেলে এই ছেলে তো তুমি কি বললাম এখন যেটা আল্লাহ নবী বললেন ছেলে তুমি বলো তাই ছেলে তুমি বলো অন্তত দুই তাদের সাথে নাম চলে ঠিক আছে যা কত মানুষ আল্লাহ বলছেন ও এক হিরণে লাভকে নিয়ে এক কোনো এদের মুখ পৃথিবীতে হাজারো মানুষ রাতে কেঁদে লুটিয়া পড়ে তাদের কান্নার শব্দ তাদের ভয় ভীতিকে আরো বেশি করে দেয় হাজারো লাখো কোটি মানুষ রাতে কেঁদে মাটিতে লুটিয়া পড়ে কিন্তু আমি তো রায় দুটাই ঘুমিয়েছি আমার হাতে তো মোবাইল আছে এই ছেলে শোনো একদিন চাঁপায় নবগঞ্জে বক্তব্য দিচ্ছিলাম দিতে দিতে বলেছিলাম যে ডুলিবি শব্দটাতে আজকে পেশাব করে দাও ডুলিবিবি চাঁপায় নবাবঞ্জে বলে বরের সাথে অনেকগুলি মেয়ে যায় বিভাত তাকে চাঁপায় নবঞ্জের ভাষাতে ডুলিবি বলে তার মানে অনেকগুলি মহিলা যায় বিভাত বরের সাথে পুরুষরাও যায় মহিলারাও যায় আর বড় মেয়েগুলি তাও গীতে অংশগ্রহণ করে চাঁপাই নবাবগঞ্জ জেলাতে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও সবই হারাম জানি না জামালপুরে হালাল আর কোনটা তবে গাইবান্ধার একটা ঘটনা নকল করি গাইবান্ধার রংপুর লালমনিরহাট নীলফামী কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর জয়পুরহাট বগুড়া এসব ডিস্ট্রিক্টের একটা কথা নকল করি যেখানে মেয়ে মানুষটা আছে মহিলাটা কনেটা সেখানেও বিবাহ পড়াতে যায় তো হুজুর আরো কে কে যায় গিয়ে বলে অমুক অমুক এত টাকা নগদ এত টাকা বাকি দে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্যে কবুল কর তখনও বলে কবুল করলাম আবার বলে আবার বলে তিনবার তারপরে লোকগুলি আসে বর যেখানে বসে আছে আর লোক যেখানে বসে আছে ওখানে এসে দাঁড়ায় তখন বসে থাকা লোকগুলি বলে আপনারা কে তখন ওরা বলে আমরা এই বিবাহে উকিল বসে থাকা লোকগুলি বলে মেয়ে কি কবুল করেছে তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে হ্যাঁ করেছে তখন বসে থাকা লোকগুলি বলে তোমরা আপনারা কি শুনেছেন তখন বলে হ্যাঁ শুনেছি তখন বলে আপনারা বসেন মনে হচ্ছে পাগলামি কারবার হিন্দুদের বিবাহ লেগেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধা জেলাতে ধর্ম পাগল হয়ে গেছে জামালপুরে কি হয়েছে তা আমার জানি না চট্টগ্রামের নীতি হলো চট্টগ্রামের নীতি হলো বিবাহতে উকিল বাপ লাগে তো সেই উকিল বাপ না এখানে ওরকম নেই যদি উকিল বাপ থাকে তাহলে শুধু বিভার বৈঠক শেষ চট্টগ্রামে উকিল বাপই সেদিন থেকে বাপ হয়ে গেছে উকিল বাপি এখন মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ের বাড়িতে যাবে ওই মেয়ে এখন উকিল বাপের বাড়িতে আসবে সেদিন থেকে ও বাপ অবাক উকিল বাপি হারাম উকিল বাপী হারাম উকিল বাপ যদি সেখানে তৈরি করা হয় তাহলে শরীয়তের নেককার জনক নোংরা জঘন্য কাজের মধ্যে এটা একটা কাজ জামালপুর জেলা থেকে বা গাইবান্ধা জেলা থেকে আমাকে বলেছিল আব্দুল রাজাক সাহেব অত শক্ত করে বলেছেন কেন কি বলেছি আপনি বলেছেন কাজী সাহেবের খাতা দিয়ে খাতার পাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে কেন চারজন সাক্ষীর কথা লেখা আছে সেই জন্য আমি বলেছি ঠিক বলেছি জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে পৃথিবীতে কি প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে জেনা তো এটা বিবাহ বৈঠক নিয়ে এসেছি না জেনার বৈঠক নিয়ে এসেছি বিবাহের তো ওখানে আল্লাহ রসুল বলেছেন দুইজন সাক্ষী এই খাতা তুলে দিতে হবে কাজী সাহেব আপনি কেটে রাখেন মেয়ের পক্ষ থেকে দুইজন দুইজন ছেলের পক্ষ থেকে সেখানে লাগিয়ে দিয়েছি এটা মিথ্যে কথা একটা বিবাহ বৈধ হয়তো মাত্র দুজন সাক্ষী লাগে ছেলের পক্ষ থেকে কার মেয়ের পক্ষ থেকে যাই হোক না কেন এক বাপ লাগবে আর দুইজন সাক্ষী লাগবে তো ওখানে চারজন সাক্ষীর জায়গা কেন আপনি জোর করে রাগ করলে হবে আমি আব্দুরা বিন এইসব আমি ভোরের উর্ধ্ব আমি মান তবে কথা ফেরত নেওয়া কঠিন আছে আমাকে এই কথা ফেরত নেওয়া হবে না আপনি পরিবর্তন অন্তবা বা করেন সরকারকে বলে খাতা পরিবর্তন করেন কয়জন সাক্ষীর জায়গা লাগবে দুইজন কে বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তিনি বলেছেন লা লাহেলা দুইজন সাক্ষী ছাড়া বিবাহ চলে না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম